Hello friends, good morning. অনেক সকাল, বাইরে যখন বেরোবো দেখবে অন্ধকার। তো ঘুম থেকে উঠে লাইটটা জ্বালিয়ে আলনাটা গুছিয়ে নিলাম। কেন গুছিয়ে নিলাম, কেন এত ভোরবেলা উঠলাম? এখন 4:15 বাজে। সবটাই ভিডিওর মধ্যে দেখো, বুঝতে পারবে। তারপর উঠে চলে গেলাম ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে এই জামা কাপড়গুলো ঘরেই ছিল, জামা কাপড়গুলো নিয়ে গিয়ে কেচে দিলাম। এবার তোমাদেরকে বলি কেন আমি এত ভোরবেলা উঠে কাজে হাত দিলাম। সাধারণত এত ভোরবেলা উঠে আমি কখনো এই ধরনের কাজ করি না, মোবাইল নিয়েই ব্যস্ত থাকি, অর্থাৎ লাইক কমেন্টস করি। কিন্তু এক্ষেত্রে পুরো অন্যরকম হলো। তার একটাই কারণ, আজ আমার পিয়ালি যেখানে আমার জায়গা আছে, পাশের জায়গায় একটা বৌদি ভাইয়ের শ্বশুর মারা গেছেন এবং আজ তার শ্রাদ্ধের কাজ হবে। তো সেই কারণে আমাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল। সরি, শ্রাদ্ধ বললেও ভুল, আজকে মৎস্যমুখীর দিন। তো শ্রাদ্ধের দিনও আমি যাইনি বা তার আগের দিনও যাইনি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমি ঘাট যেটা বলে আমাদের, তো যারা হিন্দু তারা জানো, ঘাটের দিন আমি বলেছিলাম ওদের জন্য যেই কাপড় দুটো কিনে রেখেছি আমি গিয়ে দিয়ে আসি, কিন্তু পরিস্থিতির চাপে দাদাভাই আমাকে যেতে দিতে পারেনি। আর সত্যি সত্যি যাওয়া সম্ভব ছিল না। আমি বলেছিলাম ভোরবেলা গিয়ে দিয়ে আসলে রোদ্দুরে আমার ভীষণ মাথা ব্যথা করে, সেটা আর আমার হতো না। কিন্তু সত্যি সত্যি এমন সিচুয়েশন হলো যে আমি যেতেই পারিনি। তো যাক গিয়ে, আজ যদি না যাই আর কবে যাব বলো? আজকেও কিন্তু আমার মাথায় যথেষ্ট ব্যথা হচ্ছিল, তারপরেও বুকে সাহস নিয়ে আমি উঠে কাজ করছি, কারণ আজকে আমি যে কোনো প্রকারে যেতে হবে। দাদা ভাই কোনো মতেই যেতে পারবে না। ছেলেকে বলা হয়েছিল, ওর খেলা ভাই, ওর খেলা থাকলে ও কিচ্ছু জানে না, ওর খেলা ওর সব কিছু আগে, তারপরে আমাদের সব কিছু। তো অনর্থ ওকে বলেও লাভ নেই, because ও যাবে না। আমাদের প্রত্যেকেরই নিমন্ত্রণ ছিল, বাট আমি একাই গেছি। দাদাভাই শ্রাদ্ধ বাড়ি যায় না, আর তাছাড়াও কাজের প্রেশারে যেতে পারিনি। আর আমার পুত্র একেবারে রোববার ছিল যেহেতু, একেবারে খেলায় মত্ত। এই ভিডিওটা কিন্তু গত রোববারে, ঠিক আছে? তো যথারীতি কাজগুলো সেরে নিচ্ছি। আমি ভেবেছিলাম যে অনেকটা সকাল সকাল বেরোবো, কিন্তু এটা সংসার ভাই, এখানে সম্ভব না। তো যাক গিয়ে রান্না বান্না করে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে পিয়ালি স্টেশন। আমি ট্রেন থেকে নেমে গেলাম। ট্রেন থেকে নেমে রোদ্দুর দেখেছো, কি প্রচণ্ড রোদ্দুর। এক এক দিন বাইরে ভিডিও করতে গেলে কেমন যেন একটা মনের মধ্যে খটকা লাগে, যেটা আজকে হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরে ঠিক হয়ে গেছে। উঠে গেলাম ভ্যানে। আমার বাড়িতে যেতে গেলে পিয়ালির এখানে আমাকে ভ্যানে না হয় টোটোতে যেতে হয়।
তো ভ্যান থাকলে ভ্যান আর টোটো থাকলে টোটো, যেটা আগে পাবো সেটাই যেতে হবে। নালে যেহেতু এটা সিঙ্গেল লাইন, আবার কখন একটা ট্রেন থেকে প্যাসেঞ্জার নামবে তারপরে কিন্তু আবার ভ্যান ছাড়বে, অর্থাৎ আধ ঘন্টা 45 মিনিট তোমাকে ওয়েট করতে হবে, যেহেতু এটা সিঙ্গেল লাইন এখনো। তো সেই কারণে আমি ভ্যানে, এমন একটা ভ্যানে উঠলাম যার মাথায় কোনো ছাউনি নেই, রোদ্দুর লাগলো, হাওয়া হাওয়া আছে, আর আমার মাথার যা হচ্ছে তোমরা তো এর মধ্যে বুঝে গেছো। আর পরিবেশটা দেখো, আর প্রত্যেকটা কলা গাছে দেখো কলা হয়েছে। সত্যি বলছি, এখানে মানুষ যথেষ্ট বিশ্বস্ত, তা যদি না হতো রাস্তার ধারে এরকম থাকতো না। এই যে এই বাড়িতেই আমি চলে এলাম। বাড়িটার ভেতর ঢুকে তোমাদের ভিডিও করিনি, এই ধরনের একটা বাড়িতে সাধারণত আমি ভিডিও করতে পছন্দ করি না।
ও এতটা কাছে করেছে।
তো যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের মনে আছে কিনা জানি না, এই গলিটা থেকে নেমে ওই যে বাড়ির পেছনে দেখছো বড় বড় গাছ, পেছন দিকটা দেখবে সাইডে না, ওটা কিন্তু আমার জায়গা। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কিন্তু আমি আমার জায়গায় যাইনি, মানে আমার শরীর এত বেশি বাজে লাগছিল বাড়ি চলে আসার জন্যে।
ঢুকিয়ে দে।
আর এই যে খাওয়ার জায়গাটা একটু ভিডিও করে নিয়েছি, যদিও আমি কিন্তু এখানে দই মিষ্টি নিয়েছিলাম, বাট সেটাও খেতে পারিনি। আর খাওয়া দাওয়া শেষে চলে আসলাম এই যে পিয়ালি স্টেশন, সেই টোটোতে করেই এসেছিলাম। পিয়ালি স্টেশনে চলে এলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু অনেকগুলো ফটোশ্যুট করেছি, যদিও আমার সমস্যা হচ্ছিল, কিন্তু আমি ভাবছিলাম ফটোগুলো আর ভিডিওটা অবশ্যই করতে হবে, কারণ আবার কবে আসবো ঠিক নেই। গরম পড়েছে প্রচণ্ড, রোদ্দুরের তাপ দেখো, এই জন্যে আমার এখন ঘর থেকে বেরোনো হয় না। সকালবেলা ঠিকমতো উঠতে পারি না, আর উঠলেও সব দিন আমার ভালো লাগে না। আর এখানে ফুলগুলো দেখো, কিছু কিছু ফুল, কিছু কিছু জিনিস থাকে যেগুলো খুব মূল্যবান না, আর যেখান সেখান ফোটে, বাট এগুলো এত সুন্দর দেখতে লাগে, এত সুন্দর এদের সৌন্দর্য দেখো যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই শুকনো ডালটা ছিল বলে একটু কেমন লাগছে, মনে হচ্ছিল টেনে ফেলে দেই, কিন্তু সেটা সম্ভব না, অনেকটা ভেতর দিকে। তো এইখান দিয়ে ছবি তুললাম, একটু ভিডিও করলাম।
কি ভালো লাগছে ফুলগুলো।
দেখো ফুলগুলোকে আমরা সাধারণত বলি পেপার ফ্লাওয়ার, তোমরা কে কি বলো একটু কমেন্টসে জানিও। চলে এলাম স্টেশনে। আর ট্রেন যখন যায় স্টেশনে খুবই ভালো লাগে আওয়াজটা, কিন্তু এখানে রামনবমীর দিন ছিল, তাই অনেক মন্ত্রপাঠ হচ্ছিল, তোমরা রিলস ভিডিওতে দেখেছো। ব্যাস চলে এলো আমার ট্রেন। আর টাটা, আমি চলে যাচ্ছি গড়িয়া।